খেলার স্কোর ফুল টাইম শেষে 0-0 হওয়ায় এখন ট্রাইব্রেকার হবে মিনিবার ফুটবল টুর্নামেন্ট হাবড়া।
মাননীয় শ্রী নারায়ণচন্দ্র সাহা মহাশয়কে পুষ্পস্তবক এবং উত্তরীয় পরিয়ে
তো ট্রাইব্রেকার শট হবে এখনই।
আমাদের কাছের মানুষ,
তো এখান থেকে ট্রাইব্রেকারটা হবে।
আমাদের ওয়ার্ডের কমিশনার এবং হাবড়া পৌরসভার পৌরপ্রধান মাননীয় শ্রী নারায়ণচন্দ্র সাহা মহাশয়কে আমরা জানাই অন্তরের অন্তঃস্থল থেকে একজন ট্রাই ব্রেকারের মাধ্যমে ফলাফল নিশ্চিত করা হচ্ছে।
তো প্রথম শট, ফার্স্ট শট, গোল, ভালো গোল করলো চন্দনা এন্টারপ্রাইজের। প্রথম শট করছে, দেখা যাক প্রথম শট কি হয়।
মোবাইল জংশন ভার্সেস হাবড়া স্ট্রাইকার।
কমলা কালারের জার্সি পরে প্রথম শট, দেখা যাক। বাইরে মারলো, গোল হলো না, মিস করলো। দ্বিতীয় শট করতে এসেছে 7 নম্বর জার্সি ধারি প্লেয়ার রাহুল। রাহুল শট, ভালো শট এবং ভালো গোল করলো, সুন্দর গোল, 2-0 গোলে এগিয়ে গেল। দ্বিতীয় শট করতে এসেছে, একটা গোল হয়নি এখনো এ দলের। আবারও বাইরে বারে লেগে জিতে গেল এই নীল কালারের জার্সি পরে জিতে গেল 2-0 গোলে।
খেলার ফলাফল মোবাইল জংশন 2, হাবড়া স্ট্রাইকার 0।
মোবাইল জংশন 2-0 গোলে জিতে গেল এই নীল কালারের জার্সি পরা দলটা।